নির্বাচন প্রশ্নে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপিকে দুই পয়সা দিয়েও কোনো দাম দিচ্ছে না। যদি 16 আনা ধরি পুরো জনগোষ্ঠীকে, সেখানে এখন বিএনপির সমর্থন কিন্তু 14 আনা। অন্য যে 2 আনার মালিক, যেই জামাত, এনসিপি, হেফাজত বা অন্য যে রাজনৈতিক দলগুলি রয়েছে যারা এখন নির্বাচন চায় না, তাদেরকে সে সমান হিসাবে ধরছে বিএনপির। কারণ তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিতে চায় না। জাপানে গিয়ে তিনি যে কথা বললেন যে একটি মাত্র দল নির্বাচন চায়, অথচ আমরা দেখলাম যে অন্তত 55টি দল, যুগান্তরের প্রতিবেদনে বলা হলো যে অন্তত 55টি দল এখনই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এবং বিএনপির সাথে যে জোট রয়েছে যে সমস্ত দলগুলি, তারা তো পরিষ্কারভাবে এবং এই আন্দোলনে সক্রিয়ভাবে সমর্থন দিয়েছিল, সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল, তারাও কিন্তু নির্বাচন চায়। একমাত্র এনসিপি এখন নির্বাচন চায় না এবং জামাত একটা কৌশলগত অবস্থান নিয়েছে, অর্থাৎ মাঝামাঝি একটা অবস্থান যে নির্বাচন এখন হোক পরে হোক কোনো অসুবিধা নাই, তারা সরকারকে সহযোগিতা দিয়ে যাবে। কারণ জামাতের সাথে এই অন্তর্বর্তী সরকারের একটা সমঝোতা হয়েছে যে জামাতের যে নেতা এটিএম আজহারকে যেহেতু জেল থেকে ছেড়ে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যুদ্ধ অপরাধী এটিএম আজহারকে, সুতরাং তারা এই মুহূর্তে এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়ে যাবে। কারণ জামাতের যে কলঙ্ক ছিল, আদের যে মামলা হয়েছে, বিচার হয়েছে, এগুলি সবই ভুল ছিল এবং এখন সেজন্য এটিএম আজহার ক্ষমা পেয়েছে। কিন্তু ঐতিহাসিকভাবে এই যে সত্য, জামাত বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, সেখানে শুধুমাত্র যে রাজনৈতিক বিরোধিতা নয়, তারা সেখানে যে হানাদার বাহিনী তাদেরকে সহযোগিতা করেছিল, হত্যা, লুণ্ঠন এবং ধর্ষণের মতো অপরাধের সাথে সংগঠিত ছিল। 54 বছর ধরে যেই অপরাধের কলঙ্ক বয়ে বেড়াচ্ছে, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস সেই কলঙ্ক থেকে তাদেরকে উদ্ধার করেছে, এটিএম আজহারের ফাঁসির রায় মওকুফ করে দিয়েছে, সেই জন্য তারা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন দিয়ে যাবে। এটাই ছিল তাদের যে জামাতের নেতার সাথে যে আলোচনা হয়েছিল, জামাতের প্রধান, সেই আলোচনায় কিন্তু এটাই তাদের সমঝোতা হয়েছিল এবং তার 2 দিন পরে কিন্তু এটিএম আজহার মুক্তি পেল। সেই তারই অংশ হিসাবে এখন তারা এখন নির্বাচন পরে হলেও কোনো অসুবিধা নেই। কিন্তু বিএনপিকে সামান্যতম মূল্য দিচ্ছে না এই অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। যখন এই বিএনপি অন্তর্বর্তী সরকারের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে গেল, তখন কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে সেই বৈঠকে উপস্থিত রাখলো ডক্টর মোহাম্মদ ইউনূস। পরিষ্কার বার্তা দিতে চাইলো যে তোমরা যে যাকে সরাতে চাও, যাকে পদত্যাগ করার কথা বলছো, আমি সেটা করব না, তার সাথে এখন তোমাদেরকে মিটিং করতে হবে। এবং বিএনপি নেতারাও সুরসুর করে সেই মিটিংয়ে অংশগ্রহণ করলো, সেই মিটিং করলো। এবং সেখানে সেই মিটিংয়ের পরে যে সংবাদ সম্মেলন করলো প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, যে সব দল তাকে আকণ্ঠ সমর্থন দিয়েছে। কিন্তু বিএনপি যেহেতু বলছে যে তিনি যদি না থাকেন চেয়ার শূন্য থাকবে না। এটা যে একটা ভদ্রলোককে চলে যাওয়ার জন্য বলা যে আপনি চলে যান কোনো অসুবিধা নাই, সেটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতে পেরেছে। কিন্তু তিনি একটা যে নাটক করেছেন সেটাই কিন্তু প্রমাণ হলো, কারণ তিনি নাটক করে একটা জনপ্রিয়তা তার আছে কিনা একটা যাচাই করার চেষ্টা করলো, কিন্তু সেখানেও তিনি মোটেই ভাত পেল না। কারণ হচ্ছে যে বিএনপি পরিষ্কার হয়ে বলে দিয়েছে যে আপনি চলে গেলেও এই পদ খালি থাকবে না, অন্য কাউকে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকারের পদটি পূরণ হয়ে যাবে। এখন কথা হচ্ছে বিএনপি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, আদৌ কি এই অন্তর্বর্তীকালীন সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবে কি দিবে না? জাপানে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যে পরিষ্কার বার্তা দিল যে একটি মাত্র দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, এর অর্থ হচ্ছে যে কোনো দল নির্বাচন চায় না, একটি মাত্র দল নির্বাচন চায়, সুতরাং ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে না। এটা ক্রমান্বয়ে ডিসেম্বর পার করে দিতে পারলে, আজকে যদি যে অন্তত বিএনপি বলছে যে একটা রোডম্যাপ ঘোষণা করুক যে নির্বাচনটা কবে হবে, সুনির্দিষ্ট ডেট ঘোষণা করুক, বিচার বা সংস্কারেরও একটা রোডম্যাপ থাকুক যে এর মধ্যে এই এই সংস্কারগুলি হবে, এই এই বিচারগুলি, এই এই বিচারগুলি হয়ে যাবে, বা সেই রোডম্যাপটা ঘোষণা অন্তত করুক যে ওই তারিখে মনোনয়ন দাখিল হবে, ওই তারিখে ভোট গ্রহণ হবে, এইসব কোনো কিছুই করছে না। আদৌ কি পাত্তা দিবে বিএনপিকে? আমার মনে হয় না। কারণ হচ্ছে গত 15 বছরে বিএনপি একটা নিয়মতান্ত্রিক যে আন্দোলন করেছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, সেখানে তারা পেরে ওঠেনি। এটাই কিন্তু আসিফ নজরুল বারবার এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে বোঝাচ্ছে যে বিএনপি যতই হম্বিতম্বি করুক তারা বড় ধরনের কোনো আন্দোলন করতে পারবে না, তাদের সে সমর্থ নাই, তাদের সেই শক্তি সাহস নাই। তাদের সাহসের মূল অংশ হচ্ছে জামাত এবং শিবির। যেহেতু জামাত এবং শিবির বর্তমান সরকারের পক্ষে আছে, সুতরাং কোনো চিন্তা নাই, আমরা বিএনপির যে দাবি এগুলি কিছুই মানব না এবং নির্বাচন দিব না এবং আমাদের ক্ষমতাকে আরও দীর্ঘায়িত করব। তিনি এখন এই নানান ধরনের কূটকৌশল এবং কলাকৌশল করবেন নির্বাচন না দেওয়ার জন্য, রাজনৈতিক দলগুলির সাথে আলোচনা করবেন এবং তাদের কাছ থেকে নানান সুযোগ সুবিধা দিয়ে, এনসিপি যেহেতু আছে মব সন্ত্রাসের একটা দল, সেই দলকে মব সন্ত্রাস করার জন্য মাঠে নামিয়ে দিবে এবং এই তারা যে নির্বাচন চায় না, যে নির্বাচন চাইবে তাকে ভারতের দালাল, তাকে ফেসিবাদের দোসর, এরকম নানান ধরনের আখ্যা দেওয়া হবে এবং অত্যাচার নির্যাতন করা যেটা আওয়ামী লীগের হচ্ছে সেটা বিএনপির মধ্যেও কিন্তু হবে। হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কত বড় রাজনীতিবিদ এবং কত বড় মাঠের খেলোয়াড়, এতদিন যারা বুঝতে পারে নাই আজকে কিন্তু তারা বুঝতে পারবে যে এই বিদেশ থেকে ডক্টর খলিলুর রহমানকে উড়িয়ে আনা এবং সমস্ত বিদেশি লোকদেরকে উড়িয়ে এনে নানান গুরুত্বপূর্ণ পদে তিনি বসিয়েছেন। অ্যাজ if যে বাংলাদেশে যারা আছে যে সমস্ত মানুষ নানান প্রফেশনে রয়েছে তারা কেউ যোগ্য না, বিদেশিদের নিয়ে আসতে হবে, দুই লাইন চোস্ত ইংরেজি বলবে তাতেই সব কিছু হয়ে যাবে। যে আশিকুর রহমানকে নিয়ে আসছে, বিনিয়োগের তো কোনো খবর নাই, দেশে তো বিনিয়োগের অবস্থা ভয়াবহ এবং বিনিয়োগ হবেও না। সব সময় বলা হইতো যে পুঁজিবাজারে ধস নামিয়েছে দরবেশ, দরবেশ তো জেলে, তার তো কোনো কর্মকাণ্ড নাই। এখন পুঁজিবাজারে কে ধস নামাচ্ছে? পুঁজিবাজার বলে তো কোনো বাজার নাই, সব তো লুটেপুটে শেষ। ইউনূসের মেটিকুলাস ডিজাইনে এই সমস্ত কিছু হচ্ছে। দেশকে ধ্বংস করার একটা নীল নকশা এঁকে তিনি এসেছেন এবং এটাই তিনি করবেন, এটাই হচ্ছে তার মূল উদ্দেশ্য। এবং এই ইলেকশনের নাম নেবেন না, কারণ দেশে যুদ্ধ অবস্থা, যুদ্ধ পরিস্থিতি হচ্ছে, এই সব বলে এবং এই মব সন্ত্রাসকে আরও উস্কে দিবে এই ডক্টর মোহাম্মদ ইউনূস। তার যে দল এনসিপি, তার নেতারা এই মব সন্ত্রাস করবে এবং তাদেরকে উস্কে দিবে, কাউকে ধরবে না। যদিও ভুলে ক্রমে কাউকে পুলিশ ধরে ফেলে, সেখানে কিন্তু সেই পুলিশের খবর আছে, তাকে শাস্তা করে দিবে এবং তাদেরকে ছেড়ে দিতে হবে। আপনারা দেখলেন যে হান্নান মাসুদ গিয়ে ছাড়িয়ে নিয়ে আসলো, তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে, সে ভুল স্বীকার করেছে। তাহলে যাদেরকে সেই সময় ছাড়া নিয়ে আসছে সেটা যেহেতু ভুল ছিল, তাদেরকে ধরে নিয়ে জেলে থানায় দিয়ে আসুক যে আমার ভুল হয়েছে, এই নাও পুলিশ, তুমি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নাও, কারণ তারা মব সন্ত্রাস তৈরি করছে। একটা ঘটনা শুধুমাত্র এই মিডিয়াতে এসেছে, বাংলাদেশের প্রতিটি থানায়, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি গ্রামে এরকমভাবে ইউনূসের তৈরি বাহিনী মানুষকে অত্যাচার করছে, নির্যাতন করছে, যে খবর আসছে না। এবং মানুষকে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাদের সবার মনে থাকার কথা যে বলছে যে আপনার গ্রামে ফেসিবাদী মানুষ নাই, সে তো বুক উঁচা করে হাঁটতেছে, সে কীভাবে হাঁটতে পারতেছে? এর অর্থ হচ্ছে যে তোমরা যে যেখানে আছো মানুষের উপরে হামলে পড়ো। আপনারা এখন যে শুধু আওয়ামী লীগ মারবে, আওয়ামী লীগ ছাত্রলীগ যে মারবে ধরে ধরে, সেটা কিন্তু হবে না। সাধারণ মানুষ যে কোনো রাজনীতিতে নাই, তাকেও এই ট্যাগ দিয়ে তাদের কাছ থেকে চাঁদাবাজি, তাদের কাছ থেকে টাকা পয়সা দখল করে নেওয়া, জায়গা জমি দখল করে নেওয়া, এটা না করতে পারলেই তাকে ফেসিবাদের ট্যাগ দিয়ে, যে যে হিন্দু সম্প্রদায়ের মানুষ রয়েছে ফেসিবাদের ট্যাগ দিয়ে তাদের কাছ থেকে এই সমস্ত জিনিস নিয়ে নিবে। না নিতে পারলে তাদের এই হামলা ভাঙচুর করবে। এটাই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কৌশল, তিনি এটাই করে যাচ্ছেন এবং একটা অরাজক পরিস্থিতি, অরাজকতার সর্বোচ্চ সীমা তিনি দেশকে নিয়ে যাবেন, এটাই হচ্ছে তার উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার কথা শোনার জন্য।